হরে কৃষ্ণ। Sree Krishner Vokto চ্যানেলের পক্ষ থেকে আমি শেখর সকল ভক্তবিন্দুকে জানাই স্বাগতম। সকল ভক্তবিন্দুকে আমার প্রণাম। প্রিয় ভক্তবিন্দু, আজ আমরা জানব ধর্ম কি। ধর্ম ধর্মের বিষয়ে সবাই চিন্তা করে, কেউ নিজের ধর্মের বিষয়ে, আবার কেউ অন্যের ধর্মের ব্যাপারে, কারো অধর্মের বিষয়ে আলোচনা হতেই থাকে। এমন কেউ নেই যে ধর্মের বিষয়ে চিন্তা করে না। কিন্তু বাস্তবে ধর্ম কাকে বলে? কেউ কি সত্যিটা বুঝতে পারে? ধর্ম মানুষকে অন্য মানুষের সঙ্গে, সমস্ত সৃষ্টির সঙ্গে একাত্ম হয়ে বাঁচার জ্ঞান দেয়। সে কারণেই কোনো ধর্মস্থানে গিয়ে মানুষ সর্বদাই শান্তি লাভ করে। সেটা কি আপনার অভিজ্ঞতা নয়? অর্থাৎ ধর্ম মানুষের সমস্ত সংঘর্ষ বিনাশ করে। কিন্তু এটা কি করে সম্ভব যে কোনো মানুষের অন্য কারোর সঙ্গে সংঘর্ষ হবে না? বিবেচনা করুন। যেখানে প্রেম আছে সেখানে কি সংঘর্ষ থাকে না? আপনি বলবেন হ্যাঁ, অবশ্যই থাকে। কিন্তু আপনি আর একটু ভাবলে দেখবেন যে ক্ষণে সংঘর্ষ হয়, সে ক্ষণে সমস্ত প্রেম বিনষ্ট হয়, আর তারপর ইচ্ছা জাগে, অহংকার জাগে, ক্রোধ জাগে, কিন্তু প্রেম না, প্রেম আবার জাগে না। কারণ যেখানে প্রেম থাকে সেখানে সমস্ত বিবাদ, সমস্ত সংঘর্ষ বিনষ্ট হয়ে যায়। ঠিক তেমনি প্রেম যদি সমস্ত বিশ্বের জন্য জাগ্রত হয়, সমস্ত সৃষ্টির জন্য জাগ্রত হয়, কেবল মানুষ নয়, পশু পাখিদের জন্য, ঘাসের কণার জন্য হৃদয়ের কোনো স্নেহ থাকে, তাহলে কি ক্রোধের কোনো কারণ থাকে? থাকে না। এক ব্যক্তির অন্য ব্যক্তির উপর যে প্রণয় থাকে তা যদি সমগ্র সৃষ্টির উপর জাগে তবে তাকে করুণা বলে। করুণা অর্থাৎ সমস্ত সৃষ্টিকে গ্রহণ করা, সব কিছুর জন্য কেবল স্নেহ, আর কিছু নয়। কোথাও কার জন্য কোনো হীনভাব নয়। করুণাই হলো বাস্তবে সকল ধর্মের সার। ধর্ম যদি বৃক্ষ হয় তবে করুণাই তার মূল, তার শিকড়। কিন্তু বারবার এমন পরিস্থিতি এমনভাবে তৈরি হয় যে মানুষ এই ধর্মের মূলকেই ভুলে যায়। কিছু নিয়ম, কিছু পরম্পরাকে গোড়াভাবে চেপে ধরে রাখে, আর করুণাকে তো ভুলেই যায়। আর এ জগৎ ভরে ওঠে সংঘর্ষে, ইচ্ছায়, শোষণে, ক্রোধে, বিবাদে, অর্থাৎ অধর্মে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই ধর্ম সম্বন্ধে কথাগুলো বুঝতে পেরেছেন আর আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কৃপা করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমাদের এই তথ্যগুলো সংগ্রহিত, যদি তথ্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কৃপা করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কোনো বিষয়ে ভিডিও বানানোর পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের Sree Krishner Vokto চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি কৃপা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন আপলোড করা ভিডিওটি আপনি সাথে সাথে পেয়ে যান। কথা হবে পরের কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।